সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম অজিহা কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে। তো আজকে আমি তৈরি করে দেখাবো সুজির হালুয়া বা বরফি। এটা এত সহজভাবে তৈরি করা যায় আর উপকরণও খুব কম লাগে, এজন্য আমার মনে হয় যে এই রেসিপিটা খেতে এত মজা লাগে। তো কোনো অকেশনের প্রয়োজন নেই, আমরা যে কোনো সময়ই হুটহাট করে খেতে মন চাইলে আমরা এভাবে সুজির হালুয়া বা বরফি বানিয়ে ফেলতে পারি। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজি নিয়ে এখানে একটি প্যানে আমি তিন থেকে চার টেবিল চামচ ঘি দিয়ে নিব। আর চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে রাখতে হবে, না হলে ঘিয়ের যে ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যাবে। এখানে তিন থেকে চারটা এলাচ দিলাম। এটার মুখ ফাটিয়ে দেওয়া যাবে না, তাহলে এখানে যে বিচিগুলো আছে দানা, ওগুলো বের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমরা একটু নাড়াচাড়া করে নিয়ে যখন এভাবে ঝরঝরা হয়ে আসবে তখনই আমরা এখানে লিকুইড দুধ অ্যাড করে দিব। বেশি মজা লাগে এজন্য দুধটা অ্যাড করতে পারেন। এটা কুসুম কুসুম গরম যখন আপনারা ঢেলে দিবেন তখন এটা দলা পেকে যাবে না, আর ঠান্ডা অবস্থায় দিলে তখন দলা পেকে যাবে। তো যখন এভাবে নাড়াচাড়া করে একদম শুকিয়ে আসবে তখনই আমাদের বুঝতে হবে এটা প্রায় হয়ে গিয়েছে। তো এখানে আমি এখানে চিনি অ্যাড করে দিলাম এক টেবিল চামচ, আর পরিমাণ মতন দিলেও হয়, পরে আমার সব মিলিয়ে এক কাপ চিনি লেগেছিল। তো এভাবে যখন প্যানের গা ছেড়ে দিবে, একটু ভাজা ভাজা হবে, তখনই আপনারা এটা বরফি যখন হালুয়া হিসেবে রাখবেন তখন এভাবে নামিয়ে ফেলতে পারেন। আর যখন এটাকে বরফি করবেন তখন আরেকটু নাড়াচাড়া করে একটু কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, প্যানের গা ছেড়ে দিবে, তখনই নামিয়ে ফেলতে হবে। তো আমার এখানে একটু লবণ লাগবে, লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো লাগে। আর নামানোর আগে আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে দেন তারপরে আমাদের এই সুজির আজকে বরফিটা হয়ে যাবে। তো অনেক সময় এভাবে আপনারা হালুয়াও রাখতে পারেন, আবার এখানে বরফিও করতে পারেন। আমি আজকে বরফি আকারে কেটে নিব। তো আমার অলমোস্ট এটা হয়ে গিয়েছে। তো নামানোর আগে গরম গরমভাবে এইভাবে প্যানে ঘি মাখিয়ে তারপরে এটাকে নামিয়ে স্প্যাচুলার দিয়ে এটাকে সাইজ করে নিতে হবে। এটা গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা অবস্থায় করলে হবে না, তাহলে এটা শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। যখন এইরকম গরম অবস্থায় আসবে তখন আমরা এভাবে সাইজ করে নিব। আপনারা বিভিন্ন মোল্ডেও নিতে পারেন, তবে আজকে আমি এভাবেই নিব। তারপরে গরম গরম এখানে কিশমিশ বাদাম অ্যাড করে দিতে পারেন আপনার পছন্দ মতন। তো আমি আজকে এখানে একটু বাদাম কুচি দিয়ে নিলাম। যখন ঠান্ডা হয়ে সেট হয়ে আসবে তখন আপনারা বিভিন্ন কুকি কাটার দিয়ে বিভিন্ন সাইজে কেটে নিতে পারেন, বিভিন্ন পিঠার সাইজগুলো দিয়ে। তো আমি আজকে এভাবেই কেটে নিব, একদম সহজ সিম্পলভাবে। আমার এভাবেই কেটে নিতে ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে কাজটা করছি, ঠিক এভাবেই আপনারা করে নিতে পারেন।
বিভিন্নভাবে সাইজে কেটে নিলে দেখতেও সুন্দর লাগে, ডেকোরেশন করতে আর খেতেও ভীষণ মজাদার লাগে। একদম খুব কম সময় আর উপকরণ একদমই কম লাগে আর খেতেও ভীষণ মজাদার। তো এভাবে আপনারা ঝটপটভাবে বাসায় তৈরি করে ফেলতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সুন্দর সুন্দর এরকম আরও ভালো ভালো নতুন রেসিপি পেতে, ইউনিক রেসিপি পেতে। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি দেখতে পাচ্ছেন কিভাবে করে কেটে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। তো এভাবে শেপ করে আপনারা কেটে নিতে পারেন, আবার বিভিন্ন মোল্ডেও নিতে পারেন। তো আমি আজকে সবগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা কতটা সুন্দর হয়েছে। তো অনেকে সুজির পছন্দ করে, অনেকে বুটের পছন্দ করে, যার যেরকম পছন্দ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।